লালমাটের এই জায়গায় একদম নদীর পাড়ে মিরপুরের এই সাইডে পড়ে গেছে এটুকু। তো আসে সেরে এদিকে দেখলাম খুব নির্জন জায়গা। তো আমার মনে হইতেছে এদিক দিয়ে পোলা পাই নাই, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে শাখা ইস কিস পাবার লাগছে রে। কি দেখলাম আমি, কি দেখলাম, সি একদম কিস করবার লাগছে, ওপেন টু ওপেন কিস করবার লাগছে। এটা আমার তো ক্যামেরায় তো ক্যাপচার হয়ে গেছে এখন। তাহলে কেমন হইলো, এটা কাম হইলো ভাই, আর কিস করবার লাগছে তোমার, কিস করবার লাগছে, দেখছো দেখছো না? আ আ সি সি। তো এই জায়গাটাতে সবাই আসে, এটা লাভ পয়েন্ট বলা যায়। লাভ পয়েন্টের জায়গায় আমরা আসি না, আমরা খুব কম আসি, অনেকদিন পরে বলা যায় আসলাম বা এই ধরনের কিছু। তো লাভ পয়েন্ট দেখে তো কিছুটা অবাক হইলাম যে এতটা জঘন্য লাভ পয়েন্ট হতে পারে। হ্যাঁ, লাভ পয়েন্ট যারা চিনেন না তাদেরকে লাভ পয়েন্টও চিনাই দিলাম যে এটা হচ্ছে লাভ পয়েন্ট। লাভ পয়েন্ট আমরা একটু ঘুরে গেলাম, ঠিক আছে। কাটা দিতেছে কে, যাবে দেবো না নাকি? হ্যাঁ দেখছো, আমরা যাবে দেবো না, পোলাপান কাটা মারবে না, কাটা মাটা উড়ে যাবো গা। তো আমরা লাভ পয়েন্ট দেখে এখন চলে এলাম এ পাশে গাছতলাতে। এখন গাছতলাতে ঢুকে যাবো আমরা। দেখছেন অবস্থা গাইস, একদম এই জায়গাটাতে একদম লাভ পয়েন্ট হয়ে গেছে। আস্তে আস্তে শুধু ই বাড়তেছে। মানুষ মেয়ে নিয়ে আসার যে একটা কৌতূহল, সেই কৌতূহলটা আস্তে আস্তে খালি বাড়তেছে। আমার সাথে যে পোলাটা আইছে, পোলাটা গেছে দোকানে ঠান্ডা আনতে, এই জন্য আমি দাঁড়াই পড়ছি যে ঠান্ডা নিয়ে হোক, তারপরে আবার যাই দিকে। এখন আমরা যাবো সামনের দিকে, একদম গহীন জঙ্গলে। দেখবো এখানে আবার কোনো কটমট আছে কিনা। তো একটা কট আমরা অলরেডি দেখছি, আর একটা কট এখানে দেখলাম। এখানে দেখেন আবার এই যে কট চলতেছে, ঠিক আছে। কারো পারমিশন ছাড়া ভিডিও করা ঠিক না, এই জন্য আমরা কারো ভিডিও করতেছি না। আমরা জাস্ট একটু একটু দেখাচ্ছি যে কি আসলে ঘটে সব জায়গায়, ঠিক আছে। তো আপনারা দয়া করে এই জায়গাগুলো আসলে খুব সাবধান, দয়া করে আপনারা গার্লফ্রেন্ড লয়ে যাবেন না, আপনারা আইলে বন্ধু বান্ধব লয়ে যাবেন, তাছাড়া কিন্তু ভাই কট খেয়ে যাবেন। পরে বলবেন যে ভাই জায়গা দেখাইলো, গেলাম ঘুরতে, যায় কট খেয়ে গেলাম, তখন কিন্তু আমার দোষ ধরবেন না, ঠিক আছে। সুতরাং আমার দোষ দিবেন না কিন্তু, ঠিক আছে। জায়গাটা কোথায় আপনারা সবাই জানেন, পঞ্চবটীর এই পাশে এই জায়গাটা অবস্থিত। জায়গাটাই মোটামুটিভাবে অনেক বড় জায়গা, ঠিক আছে, অনেক বড় জায়গা। এবং জায়গাটাতে কিছু আপনার এই যে বাইকাররা সব আসতেছে।
তো জায়গাটা আমরা এখন দেখেন সামনের দিকে আসলাম, সামনে কিন্তু এরকম জঙ্গলের মতো। এই জায়গাতে পোলাপান আসে, আর পোলাপান আসে তো আসে গার্লফ্রেন্ড লয়ে আয়, আর গার্লফ্রেন্ড লয়ে এই জায়গাতে আইলে তাহলে কি হয় বুঝতেই পারতেছেন। হ্যাঁ, এই সমস্ত আকাম টুকামের জন্যে এই জায়গাটার পোলাপান বাইছে নেয়। এই জায়গাটা এসে পোলাপানে আকাম উকাম করে, ঠিক আছে, আকাম কুকাম কইরে আরও সামনে যাওয়া যেত, বাট এই যে ডেজারের জন্যে হয়তো এখানে বাইক বুক পোলাপান হাইটে উঠে যায়। তো এই যে এই ধরনের যে কোট মটের কাম পোলাপান করে, পোলাপান ভয় পায় না যে এই সমস্ত এলাকায় মানুষজন তো ভালো না, মানুষ তো সবাই ভালো না, তো এদিকে ঢুকলে মানুষ কিন্তু কর দিয়ে দিব, সুতরাং আপনারা এদিকে ঢুকবেন না।